হ্যালো বন্ধুরা, grihini sisters একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত এবং অনেক ভালোবাসা। তো এই সকাল সকাল একদম পুরো রেডি হয়ে গেছি, সিম্পল একটা এই যে ওপরে টপ করে নিয়েছি। যাব ঘুরতে, দুদিনের সংসারের ছুটি নিয়ে বেরিয়ে পড়ছি ঘুরতে।
দেখো ঘড়িতে বাজে পাঁচটা পনেরো, এখনই বেরিয়ে পড়বো।
তো চলো তোমাদের সাথে নিয়ে যাব, কটা বাজে আগে দেখি। তো আমাদের হাওড়া স্টেশন থেকে ট্রেন রয়েছে, তো চলো যেতে যেতে কথা হবে। সব থেকে ভালো লাগছে যে বিশ্বাসবাবু যাচ্ছে, কারণ চার বছর বিশ্বাসবাবু কোথাও যায়নি। জানো তো যে শাশুড়ি মার শরীর খারাপ ছিল, তো উনি বিছানায় ছিল, তো বিশ্বাসবাবু কোথাও যেতে পারেনি। আমরা গেছি দিদি বোনের সঙ্গে বেনারস, পুরী, তোমরা তো ব্লগে দেখেছো। তো বিশ্বাসবাবু যাচ্ছে, খুবই আনন্দ হচ্ছে। দিদিরাও আসছে, দিদিও কি কি করছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবে। চলো ভিডিওটা দেখতে থাকো, খুবই মজা হবে দুদিন, সব কিছুই তোমাদের শেয়ার করে নেবো।
বেরিয়ে পড়েছি দেখো বাড়ি থেকে।
বলেছে আজকে জল দিতে হবে না, বৌদি বলেছে আজকে জল দিতে হবে না, কালকে জল দেবে।
হুম হুম
হ্যাঁ, আজকে জল দিতে হবে।
তো এই যে বেডিংপত্র দেখো, এই যে লাগেজ রয়েছে, গাড়ি বুক করা হয়েছে, আসছে পাঁচ মিনিটে। তো এই যে বিশ্বাসবাবু, ওই যে মেয়েরা, ওই যে দেখো হাঁটাচলা করছে, গাড়ি আসছে। দিদি বোনদের সঙ্গে দেখা হবে, খুবই ভালো লাগছে। আর রাতে অত ভালো ঘুম হয়নি, চোখ টোকগুলো দেখো ফুলে গেছে।
কত নম্বর দেখালো গাড়ি?
না, একসেপ্ট না করলে আপনি
ফাইনালি উঠে
আপনি তো
কি করে
গেলাম,
পাঁচ মিনিটের মধ্যে করে।
হ্যাঁ, আমি সঙ্গে সঙ্গে ব্যাক করলাম।
উঠে গেলাম গাড়িতে, ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হাওড়া। খুবই ভালো লাগছে। চলো দিদি বোনরাও ওখানে আসছে, বিশ্বাসবাবু এখানে এই যে চুলকি সামনে মনা বসেছে। চলো
ফাইনালি চলে এসেছি আমরা এই যে হাওড়া ব্রিজ।
ভুল।
হাওড়া ব্রিজের ওপরে ওই যে উঠে যাচ্ছি। আর রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল, এত সকালে অত জ্যামে পড়তে হয়নি। এই যে দেখো হাওড়া ব্রিজের ওপর দিয়ে চলে যাচ্ছি।
তো সকাল সকালই চলে আসলাম দেখো ব্যান্ডেল স্টেশনে। তো ব্যান্ডেল স্টেশনে চলে এসেছি একদম ভোর, তখন বাজে চারটে পঁয়তাল্লিশ। এই দেখো খুব তাড়াহুড়ো করেই আসছি, যেহেতু চারটে পঁয়তাল্লিশে আমাদের ব্যান্ডেল টু হাওড়া লোকালটা দিয়ে দিয়েছে। এই যে খুব হন্তদন্ত করেই ট্রেনে উঠে পড়েছি, হাতে টাইম নেই, ট্রেন ছেড়ে দেবে। চলে যাচ্ছি হাওড়াতে। হাওড়াতে সব বোনরা আমরা একসাথে, ওখানে সবার দেখা হবে, খুবই আনন্দের ব্যাপার। এদিকে ছোটো বোন, ছোটো বোনের ফ্যামিলি টোটাল আগেই সবাই উঠে এসেছে ট্রেনে। দেখো তো উঠে পড়লাম।
হ্যালো গাইস, তো গুড মর্নিং। সকাল সকাল ভোর চারটে পঁয়তাল্লিশ ট্রেন ধরে চলে যাচ্ছি ব্যান্ডেল থেকে হাওড়ায়। তো চলো সেখানে যাব, গিয়ে দেখাবো কোথায় যাই। আবার চলে যাচ্ছি। এই যে ছোট বোন আছে অবশ্যই, দেখো ওই যে মেয়ে আছে, আর ওই যে পিছনে আছে দুজন কাশু, পুচিটা ঘুমিয়ে পড়বে।
চলে এসেছি হাওড়া স্টেশনে, এই যে যাচ্ছি, দিদি বোনরাও আছে কাছে। এই যে ঢুকে যাচ্ছি হাওড়া স্টেশনে। একুশ এখানে না?
একুশ থেকে সতেরো।
ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়লাম। ভিড়ে, মানে প্রচন্ড ভিড়, তো যুদ্ধ করে উঠেছি। তখন মানে ভিডিওটা করতে পারিনি। তো এই যে ট্রেনে উঠে তাসু শুয়ে পড়েছে এত ভিড়ে। আর এখানে এই যে সবাই বসে রয়েছে, এই যে বোন, এই যে পিউ, এই যে দিদি, সবাই একসাথে তিন দিনের জন্য বেরিয়ে পড়ছি। হ্যাঁ, দেখাতে হবে না। তো জায়ম্বু ওরা আবার চলে গেছে। এই যে জায়ম্বু বিশালবাবুরা ওরা অন্য জায়গায় সিট পেয়েছে। জায়ম্বু উঠে পড়ুন, ছেড়ে দেবে
হ্যাঁ, ছেড়ে চলে যাবো আর কি করবো, আমরা পরে যাবো, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
তাড়াতাড়ি। তো এখানে আমরা একসঙ্গে সিট পেয়ে গেছি সব লাকিলি। তো তিন মাস আগে কাটা হয়েছে, তাতেই এই অবস্থা। আর দুঃখের বিষয় এসিটা পাইনি। ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের, এই যে ট্রেন আমাদের এই যে ছেড়ে দিয়েছে হাওড়া স্টেশন থেকে। এখন আমরা একটু টিফিন করে নেব, কারণ অনেক সকালে বেরিয়েছি। সবাই এই যে টিফিন এখন বের করছি, চা খাবো। দিদি চা নিয়ে এসছে, লিকার চা।
এই ওরা বললো না যে ওই
জ্যাম খাবে না?
জ্যাম লাগাবো।
তো এখন আমাদের এই যে খাওয়া দাওয়ার পর্ব হবে,
সেকে এনেছে।
ব্রেকফাস্ট হবে সকালের। এই যে ব্রাউন ব্রেড, তার সাথে রয়েছে এই যে
দিয়ে দে।
চকোপাই, তারপরে এই যে কি সন্দেশ আনছিস দেখা, ও বাবা, টিটসের সন্দেশ, সোনপাপড়ি এখানে রয়েছে।
এই তো আমার দেখাচ্ছি,
দাঁড়াও, মনজিনিসের এই যে চকলেট, এই যে পিস কেক, এইটা দেখো ডিম সিদ্ধ, মানে ব্রেকফাস্ট একদম জমে যাবে।
এই যে দেখাচ্ছি, এই এইটা দেখ, কলা আছে।
ও তার সাথে কাঁঠালি কলা, আর এই যে পিস কেক, এই দেখো হেভি খাওয়া দাওয়াটা একদম জমে যাবে।
এই দাও, একটু পাউরুটি দিই।
আমরা একটু টিফিন খেয়ে নিই, কিন্তু দুঃখের বিষয় জায়াম্বু আর বিশালবাবু একটু দূরে বসেছে ওই দিকটায়, এখানে একসঙ্গে সিট পাইনি।
না না কিছু ওই যে আমার ডাইনিং টেবিলের নিচে রাখ।
এখানে লুডো খেলা আরম্ভ হয়ে গেছে, এই যে লুডো খেলছে, আর বাসি উঠেছে, কত সুন্দর, বাহ দারুণ।
ওই গানটা ধরুন।
Happy birthday to you.
এই যে কাকা বাবু, এই গানটা করুন তো।
হ্যাঁ কীর্তন নন্দা পারবে না।
না না, জন্মদিনে কি আর দেবো তোমায় উপহার, বাংলা গান, কীর্তনের গান।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, দারুণ দারুণ। তো সুপ্রিয়র বার্থডে, উনি একটা জন্মদিনের সানাই বাজাচ্ছে। বাহ বাহ, হয়েছে হয়েছে দাদু। এবার দারুণ দারুণ দারুণ। দীনবন্ধু জগৎ পতে, গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে, গৌরাঙ্গ মহাপ্রভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো বন্ধুরা আমরা নেমে পড়লাম কোথায় দেখো, digha চলে এসেছি, চলে এসেছি digha. এই যে সবাই দিদি আমরা তো এখন হোটেলে যাব। এই নেমে পড়লাম digha স্টেশনে, তো এখন আমরা হোটেলে যাব। চলো, এই যে সবাই একসাথে রয়েছি।